উৎপাদকটা দেখেন যে two x square minus x minus three, তো যেটা বলেছে আমরা সেই রাশিটা লিখে নিলাম। সেই রাশিটা কি আছে? Two x square minus x minus three, এটা একটা রাশি। এই রাশিটার উৎপাদক করতে বলা হয়েছে। তো উৎপাদক করার নিয়ম রয়েছে যে উৎপাদক করার নিয়ম, প্রথম নিয়মটা কি, আমরা এই যে পাওয়ার সম্বলিত যে সংখ্যাটা পাবো সেই সংখ্যা এবং অর্থাৎ আমাদের যে সহগটা থাকবে সেই সহগের সাথে কনস্ট্যান্ট অর্থাৎ ধ্রুবকটা গুণ করে নিব। তাহলে দুই গুণ তিন কত হলো বলেন তো? ছয়। এবারে এই ছয়কে কি করব আমরা? লসাগু করব। ধরেন দুই দ্বারা করেন তিন দুগুণ ছয়। এই যে আমাদের লসাগু পাইলাম কত? দুই আর তিন। এই দুই আর তিনকে আমরা এখানে কম্বাইন করে আমরা দেখেন এখানে এই যে মিডলটা মিলাবো। ওকে, উৎপাদক মানে হচ্ছে উৎপাদক মানে হচ্ছে মিডল টার্ম, মনে থাকবে মিডিল টার্ম। উৎপাদক মানে কি বললাম? Middle term. তো এখন দেখেন তো তিন থেকে আমি যদি দুই বাদ দিই কত হয়? ওয়ান হয়। এবং চিহ্নটার উপর ডিপেন্ড করবে, যদি প্লাস চিহ্ন থাকে প্লাস থ্রি করবেন, যদি মাইনাস মাইনাস থাকে মাইনাস থ্রি করবেন। ওকে, চিহ্নের উপর ডিপেন্ড করে অঙ্কটা সমাধান করবেন। টু এক্স স্কোয়ার মাইনাস আমি কি করলাম three x plus two x, দেখেন তো minus three x plus two x plus minus three, আমাদের প্রশ্ন ছিল মাইনাস থ্রি। এখন দেখেন তো প্রশ্নটাতে এই যে মাইনাস তিন থেকে প্লাস টু করলে কত হবে? মাইনাস ওয়ান হবে, তাই না? মাইনাস ওয়ান হবে। এখন দেখেন উৎপাদকের মানে যে এখানে যদি সংখ্যার কোনো মিল থাকে সেই মিলটা লিখবো, যেহেতু দুই আর তিন কোনো মিল না সেহেতু লিখবো না। এরপর চলক দেখবো, এখানে এই চলক আছে এক্স কয়টা? দুইটা। এখানে চলক আছে এক্স কয়টা? একটা। সেজন্য আমরা এক্স কে কমন নিলাম। তাহলে এখান থেকে আমি একটা এক্স কে কমন নিলাম, থাকে কয়টা? আর একটা থাকে। টু এক্স মাইনাস এক্স একটা কমন নিয়েছি, থাকলো কত? থ্রি। ওকে, এরপরে এই দুটার মাঝে কোনো মিল নাই সংখ্যার, চলকেরও কোনো মিল নাই, সেজন্য আমরা কি করব? এক নিব এবং এখানে যে চিহ্নটা রয়েছে সেই চিহ্নটা বসাবো। ওকে, তারপরে দেখেন তো এখানে ওয়ান নিয়েছি, ওয়ান মানে যেটা থাকবে সেটাই হবে। এখন উৎপাদকের নিয়ম যে দুইটা থেকে মিল পাবো সে কোনো একটা লিখবো। তাহলে মিল আছে কি টু এক্স মাইনাস থ্রি এবং পড়ে থাকলো যেগুলো সেগুলো লিখবো। ওকে, থাকলো কি এক্স আর প্লাস ওয়ান, সেজন্য লিখলাম এক্স প্লাস ওয়ান। এই যে টু এক্স মাইনাস থ্রি আর এক্স প্লাস ওয়ানটা হলো আমাদের উৎপাদক, two x plus two x minus three আর x plus one, two x minus three আর এক্স প্লাস ওয়ান, অর্থাৎ আমাদের গ নাম্বারটা উত্তর। এইভাবে আপনাদের প্রতিদিন পাঁচটা করে প্রশ্নের সমাধান করে দেওয়া হবে। তো আপনারা যারা হচ্ছে প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন তারা যদি লাইভ ক্লাস দেখতে চান তাহলে Joy tutor eighty six আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন লাইভ ক্লাস দেওয়া হয়। সকলকে ধন্যবাদ।